মিষ্টি বলো মশা, এবার বলো তেলা পোকা,
Usha, da
তেলা পোকা।
da buta,
মিষ্টি বলো মশা, এবার বলো তেলা পোকা,
Musha, da buta,
তেলা পোকা।
da buta.
মিষ্টি বলো পেট কাটা মধ্যম স,
বেশি
দন্ত স,
দোষী
বগের জ,
বসে
ঢয় শূন্য র,
ইয়োশি
তাল বস, তাল বস। বলতে পারে না। মিষ্টি বলো পেট কাটা মধ্যম স, দন্ত স, বগের জ, ঢয় শূন্য র, তাল বস, তাল বস। বলতে পারে না। মিষ্টি খেলা করি নাও। আম পাতা জোড়া জোড়া মারবো
Ya, Pata, Doda, Doda, Mana, Dabu,
চাবুক, দাও দাও হাত দাও, চড়বো
Dabu, Doda, Doda, Yuri, Bibi, Sushi, Baya, Dasi, Nani, Pata, Doya.
ঘোড়া, ওরে দিবি সরে দাঁড়া, আছে আমার পাগলা ঘোড়া। মিষ্টি বেলুন ফুলাবে, ফুলাও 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 ফুলাও। মিষ্টি পারে, মিষ্টি পারে, পারে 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 পারে। এই তো এই তো এই তো মিষ্টি বেলুন ফুলাতে পারে।
Mama,
হচ্ছে না হচ্ছে। আচ্ছা আমি এবার বেলুন ফুলাই। মিষ্টি দেখো এদিকে আসো।
baby, Mama. What do do?
ও দুদু, এগুলো তো দুদু। এটা খেয়ে নাও, এটা খেয়ে নাও। মিষ্টি এখন দুধু খাচ্ছে, বেলুনের দুধু। ও ও আবার করবো,
Mama, Mama.
এটা খেয়ে নাও, ঝপ করে খেয়ে নাও। কিরকম করে খায় মিষ্টি, এখন দুধু খাচ্ছে।
Mama happy.
আচ্ছা একটু মিষ্টি ফলাবে এবারে, মিষ্টি পারবে, মিষ্টি পারবে, আমি দুধ খাবো। ফুলাও ফুলাও ফুলাও, ফুদাও ফুদাও ফুদাও, এই অল্প করে নাও, নিয়ে ফুলাও। তুমি পারো তো বাবা বেলুন ফুলাতে।
Mama.
এ এ হলো না, হলো না, মিষ্টি বেলুন ফুলানো হলো না।
Mama.
আচ্ছা তুই আমাকে একটু বই পড়িয়ে দাও এবারে।
Mama.
এটা কি?
Abu.
হ্যাঁ এটা বলো, এটা কি, এটা কি বলো, আমাকে বলো। অ আ হস্যই দীর্ঘই, জোরে বলো, হস্যু দীর্ঘ হস্যু ও হস্যু দীর্ঘ রি লি এ ওই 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 ও
Ah. Ah. Asa. Ida. Yosa. Ida. Yosa. E. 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 On. On. O.
ও।
O.
এটা কি, এটা কি?
No.
ম্যাও। ডাকো, ম্যাও ডাকো, একটু ম্যাও ডাকো,
No.
আর একটু ডাকো।
No.
আচ্ছা কুকুর কিরম ডাকে? কুকুর উ।
Oh.
আরে পাখি, পাখি কিরম ডাকে? পাখি কি কি কি? আমি বলছি কি কি সে ঠিক ঠিক।
Mama.
ও হুম, এটা এটা হলো উল্প, মানে ওই ভেড়া, ভেড়া।
Hmm?
একটু ক খ, হ্যাঁ হ্যাঁ বলো, শোনো, বলো আই বাচ্চারা, বাচ্চারা বই পড়ো বড় হবে।
Mama, mama, mama. Ya. Baca. Bu. Bunda. Bunda. Ya.
ক খ বলে, একটু ক খ বলে শোনো। ক খ গ ঘ Uma চ ছ বকে চ, হাত দাও, হাত দাও, ঝ ইয়া, হাত কোথায়, ইয়া কোথায়,
Ko. Ko. Go. Jo. Mama. Jo. Jo. Go. N. Bu. No. E. E.
ট
Jo.
এই যে ট
Do.
ঠ ড ঢ মধ্যাহ্ন, ত দেখি খেলা করে না, থ
Jo. Jo. Ja. Ma. Jo. Jo.
দ ধ দন্তান্ন, জোরে বল, প
Jo. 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 Na. Bo.
ফ জোরে, ব
Bo. Bo.
ভ
Bo.
ম অন্তর্জ বয় শূন্য র
Mo. Yo si do. Bo si yo.
ল ব তালবস্য
Yo. Bo. Yo si yo.
পেট কাটা বন্ধ স
Ni si yo.
দন্ত স
Jo si sa.
হ, ঢয় শূন্য র, ঢয় শূন্য র, উন্তর্য,
O No No No
অনেক স্বর, বিসর্গ,
No Michido
না খন্দত্ব,
No
অনেক অনেক আমি ভুলে গেছি, অনেক স্বর, খন্দ খন্দত্ব, অনেক স্বর, বিসর্গ, চন্দ্রবিন্দু।
No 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 Yeah.
আমি ভুলে যাই ওকে পড়াতে কি। আচ্ছা এই দেখো, ওদেরকে বন্ধুদেরকে বলো, বলো ওল খেও না, বলে ওল খেও না, ধরবে গলা। আচ্ছা আমরা এবিসি পড়তে পারি, একটু শুনিয়ে দিই, দাঁড়াও।
Mama.
হ্যাঁ মাম্মা তো পড়বে, দাঁড়াও। এবিসি, এই যে জোরে জোরে বলো দেখি। আচ্ছা সব আয়, সব বাচ্চারা বই পড়বা, বলো বলো, বাচ্চারা বই পড়বা, বড় হলে চাকরি করবা।
Basha, Bu, Boya, Boya, Joy, Dai, Doya,
বলো বলো বলো, করবা।
Doya,
চাকরি তো নাই,
Jessica,
কাজ করবা, কাজ।
Jessica,
তারপর আর নালে কি করবা? এই যে ঝিঙ্কানিকা ঝিঙ্কানিকা ঝিঙ্কানিকা, এটা এই যে আমার দিকে দাও, ঝিঙ্কানিকা করো, একটু ঝিঙ্কানিকা, এই যে এটা আমার দিকে দাও, এই যে ওরকম না, এরকম করে রিল বানাতে হবে, নাহলে চা কাজ নাই তা কি করবে?
Dina, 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 Dina,
ঝিঙ্কানিকা ঝিঙ্কানিকা, YouTube করবা, ইউটিউব YouTube কি করবা?
Dina, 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 Dina,
YouTube বলো, ইউটিউব। আচ্ছা তোমার কি ইউটিউব ভালো লাগে?
Yes,
তুমি ইউটিউবে কার্টুন দেখো?
yes, Maya, Ika,
কি কার্টুন দেখো? হ্যাঁ কি কার্টুন?
It's
ও বলো বলো, আর কি কি কার্টুন দেখো? কাদের কার্টুন দেখো?
Adabu, Maya,
মাহান, মাহানের কার্টুন, ওই যে বাচ্চাদের কার্টুন দেখে, কি যেন নাম কি, নাম কি তুমি দাদাদের কার্টুন ভিডিও গুলো দেখো, নাম কি?
Isisi Misi Kabau,
হুম আচ্ছা, আর চোখ মেরে দাও তো, চোখ মেরে দাও, চোখ মেরে দাও, একটু ফ্যাঙ্কিস দিয়ে দাও তোমার বন্ধুদেরকে। হুম জিয়ান, জিয়ান দেখো, জিয়ান। আচ্ছা বলো তো জেব্রা,
D, D, Ba, Mama D,
এটা এটা আমি বলছি বলছি সরো সরো, এটা হুম এটা
Hmm, hmm,
বাবারে দাঁড়াও, এই দেখো তরমুজ,
Tubus,
হুম এটা কি বল ছাতা, বাংলাটাই বল।
Tata,
এটা এটা জানো তো গাড়ি? আচ্ছা, আগে আমরা এবিসি পড়ে তারপর কোনো বাংলা ইংলিশ দুটোই পড় তোমাকে পড়াবো। বলো এ, জোরে জোরে জোরে, বন্ধুরা শুনছে না তোমার, জোরে জোরে বলো।
E
A B C D E F G H I J, জোরে বলো।
E B C D E H G E L D D
K L M N O P Q R S T U V, জোরে বলো।
K E E E O P Q R S T U B
W
W S
X Y Z.
O G.
মিষ্টি হচ্ছে, মিষ্টি হচ্ছে, মিষ্টি হচ্ছে, মিষ্টি হচ্ছে। এবার মিষ্টি কি করবে? আচ্ছা, আমি দুটো বেলুন ফুলে দেবো, মিষ্টি ফাটাতে পারবে? আচ্ছা ঠিক আছে, আমি হ্যাঁ আমি দুটো বেলুন ফুলে দেবো, মিষ্টি যদি ফাটাতে পারে তাহলে এখন বই পড়া শেষ হয়ে যাবে।
E Mama, আমি
মিষ্টি বেশি পড়ে না, মিষ্টি একটু বেশি বজ্জাত তো, তাই বেশি পড়ে না। দাঁড়াও, বেলুন দুটো ফুলিয়ে দেই দেখি মিষ্টিকে।
মামা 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 মামা।
এই কিচ্ছু হয়নি, দাঁড়া বেঁধে দেই মিষ্টি। এখন মিষ্টি বেলুনটা ফাটিয়ে তোমাদেরকে দেখাবে মিষ্টি বেলুন ফাটাতে পারি না, তাই তো? মিষ্টি কিরম করে বেলুন ফাটাবে?
ই
মিষ্টি কিরম করে বেলুন ফাটা, একটা কাঁটা চামচ নিয়েছে মিষ্টি, বলো একটা কাঁটা চামচ নিয়েছি।
মামা মামা মামা
মিষ্টি ভয় পায়, বেলুন নিয়ে প্রচন্ড খেলা করে, কিন্তু মিষ্টি ভয় পায়।
মামা মামা মামা
ও ওই জিহানের
মামা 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 মামা
ভিডিও দেখে দেখে মিষ্টি সাহস হয়েছে। ও কি বাবা, কি দেবো? আরে বাবা, মিষ্টির মাই তো বেলুন বাঁধতে পারছে না।
মামা মামা
না, এবার তোমাদেরকে দেখাবে মিষ্টি বেলুন ফাটিয়ে। না না ভয় কি, কিরম করে ফাটায়, দাঁড়িয়ে পড়ো, দাঁড়াও, দাঁড়িয়ে পড়ো।
মামা মামা
কি দেবো, কি দেবো? কানের ওটা দিতে হবে। আচ্ছা মিষ্টি কানে কিছু দিয়ে তারপর বেলুন ফাটাবে, তোমরা দেখতে থাকো কিরম করে ফাটাবে। ধরে রাখো, দেখো, ধরে কথা বল, ধরো আমি আনছি, তুমি ধরো, কথা বলো, এখানে বন্ধুদের সঙ্গে কথা বলো
Ibu, I, ma, ibu, nya, adi, i, five, p, E, P, E, P, B,
有人，
please, তোমরা সবাই দেখো, বলো।
A, B, C, D, O, B, E, T, E, C, C, D,
有人，
হ্যাঁ কথা বলো, কথা বলো, তুমি বন্ধুদের সঙ্গে কথা বলো।
E, B, E, C, N, E, B, E, B, E, P, P, E, N, E, B, E, D E B E B E C C T T T T T T A T T A T B
有人。
এই এস চলে এসেছে,
E
S মিষ্টির এই যে বেলুন ফাটাবে সেটা চলে এসেছে। এই যে মিষ্টি ভয় পায় সেই জন্য এটা দিয়ে মিষ্টি বেলুন ফাটাবে। আর আমি বাঁশি বাজাবো। মিষ্টি বাঁশি বাজাও। মিষ্টি বাঁশি। আচ্ছা পুজোর সময় কেমন করে, পুজোর সময় কেমন করে তুমি দেখাও একটু, বন্ধুদের দেখাও। হাত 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 কিরম করে দেখাও, কিরম করে কিরম করে দেখাও। হ্যাঁ দুর্গা পুজোয় গেছিল, সব এরম করেছে। কালী পুজোয় কেমন করবে একটু দেখাও, কালী পুজোয় কেমন করবে বন্ধুরা। হাত হাত কেমন করবে, কিরম করবে, কোন দিকে কোন দিকে, এরম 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 এরম, যাও আসো যাও আসো যাও আসো, এরম দেখাও। হুম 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 বাজছেই না।
Do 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 da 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 da.
সর সর, যা যাও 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 যাও। আচ্ছা এবার বাঁশিটা জোরে বাজিয়ে দাও একবার।
Mama,
হ্যাঁ আচ্ছা এবার এবার আমাদের মিষ্টি বেলুন ফাটাবে। নাও কানে দাও, দিয়ে এখানে রাখি। আমি আর একটা ফুটে দেখি।
Mama,
জিহান ফাটাই কেমন করে, এরকম করে। তোমার ভয় লাগে তাহলে কিন্তু আমি আর খেলবো না। বন্ধুরা বলবে তুমি ভয়, তুমি সাহসী না, তোমার সাহস আছে তো। নাও ওয়ান টু নাও থ্রি, না জোরে, ইয়া আবার একটা ফুলিয়ে দেবো।
Mama,
এই যে এই যে না ওয়ান টু এরম করে, ওয়ান টু থ্রি এরম করে ফাটিয়ে দেওয়া। নাও নাও শক্তি দিয়ে নাও নাও নাও, সাহস সাহস দরকার, সাহস। ওয়ান টু থ্রি বলে ফাটিয়ে দাও। নাও আমি বাজি বাঁশি বাজাচ্ছি না। ওয়ান টু থ্রি, নাও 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 নাও, ঝাপ করে মারো, ঝাপ করে মারো। আমাদের মিষ্টি ভয় পায়, তোমরা দেখেছো আমাদের মিষ্টি খুব ভয় পায়, বেলুন ফাটাচ্ছে না, লোকে ফাটায় তুই দেখে। আচ্ছা আমি ফাটিয়ে দিই, তুমি বাঁশি বাজাও। হ্যাঁ হ্যাঁ
One, two, three. Yes, baby.
কে ফাটিয়েছে, কে ফাটিয়েছে?
Mama too.
হ্যাঁ তাহলে কে জিতেছে?
Oh, baby too.
হ্যাঁ ও আমি ফাটিয়েছি আর বেবি জিতেছে, কখনো হয়?
Itu Mama, baby.
আচ্ছা ঠিক আছে, একটু নাচো তো দেখি, বেলুন ফেটেছে তাই জন্য উঠে একটু নাচো তো, একটু উঠে নাচো।
Mama, ibu, ini.
হ্যাঁ এখানটা, হ্যাঁ এখানটা নাচো, উঠে একটু নাচো তো। আর ক্যামেরাটা অন করে দেই। সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচো তো দেখি, বালা নাচো তো, একটু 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 পেছন দাঁড়া, বালা।
Ba, B, C, B, C, B, M, C, B,
গইয়া সে সুন্দর তোর পাছারে পাছা পাছারে পাছারে করে একটু, তোর পাছারে পাছারে পাছারে।
Mama, bu,
না না, ওটা তুমি করো, যে যে ওই গানটা তুমি পছন্দ করো।
apa, C, B, C, A, B,
এই পেছন ঘুরে একটু পাছা নাড়ু নাড়ু নিচু কিরকম করে নাড়ো, পাছা দেখি না একটু দেখি, পেছন ঘুরে পেছন ঘুরে, হ্যাঁ হ্যাঁ।
B, C, B, C, B,
গইয়া সে সুন্দর তো পাছারে পাছারে পাছারে। না ভালো করে নাচো, একটু ভালো করে নেচে দেখে দাও। হ্যাঁ বলে শোনো,
Su, itu,
তোমরা আমার ভিডিওতে লাইক করবা
ya, abi, ya, do, ya,
করবা, ঠাকুর তোমাদের বলো ভালো রাখবে।
ya, ya, ba, ya,
হ্যাঁ দাঁড়াও, ভালো করে বসো। তাহলে আরেকটা বেলুন দেবো তোমাকে ফুলিয়ে, তুমি ফাটাবা?
mama,
তুমি কি বেলুন ফাটাবা?
e mama, mama, hmm,
তুমি কি বেলুন ফাটাবা? আমি ফাটাবো? এটা কি ধরনের? তাহলে বাঁশি বাজাও।
e,
এটা কি? আ চার্জার। আচ্ছা তুমি একটু মামাকে এঁকে দাও তো, মামাকে আঁকো। খাতা দেবো, মামাকে এঁকে দেবা? তোমরা দেখো মামাকে আঁকে কত সুন্দর। কথা বলো বন্ধুদের সঙ্গে, কথা বলো, কথা বলো, কথা বলো বন্ধুদের সঙ্গে কথা বলো। তুমি কথা বলো,
E bu, e
মামাকে আঁকবা সেটা বলো।
e bu, please, e c c no, e mama, please, e e please, na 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 na, e mama, mama,
এটা কি? এটা কি দেখাও, এটা কি দেখাও?
yo, mama, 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 mama,
লাভ দেখিয়ে দাও, এটা ধরে দেখিয়ে দাও। হ্যাঁ হ্যাঁ, আর এটা এটা কি? এটা এটা ওটা ও কিছু নেই।
mama, da da,
এটা কি দেখিয়ে দাও? এটা এটা কিচ্ছু নেই,
yeah, mas,
ওটা মাছ নেই, এইখানে আঁকতে হবে। তুমি বন্ধুদেরকে দেখিয়ে দাও এটা কি, এটা কি দেখিয়ে দাও, বলো এই দেখো লাভ,
e baby, I daddy, I baba,
baby দিদি বাবার লাভ এটা। আচ্ছা লাভটা কেমন দেখিয়ে দাও বন্ধুদেরকে,
e mama, e baby, e here, e b, ma,
একটু একটু ফ্যাঙ্কিস দিয়ে দাও বন্ধুদেরকে।
ma,
Uma, তোমার নাম কি?
Missy,
মিত্তি। এ নাও আঁকো, মাকে আঁকো, ধরো
e b,
মাকে আঁকো, নাও দেখি মাকে আঁকো, সবাই দেখুক মাকে আঁকো। নাও এখন এখন বেবি আঁকবে, তোমরা সবাই দেখো, ভালো করে দেখো।
o,
নিচে রাখো, নিচে রেখে আঁকো।
হ্যাঁ, এখন বেবি আঁকবে। হ্যাঁ, মাকে আঁকা হচ্ছে। আঁকো, বলে বলে আঁকো।
Mama.
হুম, মাম্মা কি ওটা?
Mama,
মামার চোখ, তারপরে মামার মুখ, আচ্ছা তারপরে বলো
Mama mo. Mama nya.
মামার নাক, আচ্ছা তারপরে
Mama si.
মামার টিপ, গুড, তারপরে ও মামার সিঁদুরও এঁকেছে, মামার সি.
Mama si.
এই মামাকে তোমরা দেখে নাও, মামার নাক, মামার চোখ, মামার she, মামার কানের, মামার চুল সব আঁকা হবে।
Mama, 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 ya,
হুম, আ মামার কান,
mama, da,
বাবা কানের দুলও আঁকা হয়ে গেছে বন্ধুরা।
mama, da, mama, da,
হ্যাঁ, মামার কানের দুল আঁকা হয়ে গেছে। তারপরে জোরে জোরে বলো। তারপর মামার আর কি আঁকো, আঁকো আঁকো তাড়াতাড়ি আঁকো।
mama,
ও মামা ভুরু আঁকো আঁকো আঁকো, মামার ভুরু।
mama, bu,
আচ্ছা তারপরে
eh, mama, bu, itu,
আচ্ছা মামা ভু আঁকা হয়ে গেল। তারপরে তারপরে আঁকো আঁকো।
hmm, Anyasha, hmm, dudu,
বাবা ওগুলো কি? ও কি এটা?
dudu, bye,
দুদু। কার
e baby,
এটা? কার দুধ এঁকেছো?
e e baby, dudu,
baby দুদু কে খায় এটা? ওগুলো কি?
hmm,
ওকে বেবি খায়?
two,
ও চুল।
mama two, e mama two, e mama two,
আচ্ছা আচ্ছা, হুম, মামা চু, মামা চু।
e mama b,
আচ্ছা মামা চুল বাঁধা ওখানে?
hmm,
আচ্ছা ঠিক আছে। তাই
e mama, e,
মামা কি চুড়ি, মামা চুড়ি।
e mama haju, ya haju,
হ্যাঁ হ্যাঁ
e, e,
মামা চু। এবার যা এঁকেছো সেইগুলো এসে বলো, এসে বন্ধুদেরকে বলো তুমি কি কি এঁকেছো মামার।
ya, mama,
আসো আসো, হয়ে গেছে হয়ে গেছে, আর না, আর কিছু আঁকতে হবে না।
eh, baby, eh, mama, eh, baby, eh,
হুম, আচ্ছা আচ্ছা ঠিক, আসো তুমি এখানে আসো, এসে বলো এটা কি এঁকেছো, এটা কি এঁকেছো, এটা কি?
da, da, mama, da, mama, baby,
ও এখনো হয়নি? আচ্ছা
Yeah. Mama, is mas, is mas.
হুম, মাছ, তাই তো সুন্দর আঁকেছো।
Is didi mas.
কে এঁকেছে? দিদি, দিদি এঁকে দিয়েছে। তাহলে এই এখানে মাম্মাকে কমপ্লিট করো। মাম্মা কি কি এঁকেছো? এর মামাকে কি কি এঁকেছো বলো? এটা কি, এটা কি এঁকেছো?
Hey, mama, is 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 mama, is baby, is chickaboo, is
আচ্ছা, এইটা মামার কি?
is mama,
এটা কি মামার? এটা কি?
is mama, is mama.
হ্যাঁ, তাহলে এভাবে আমি এভাবে প্রত্যেকটা খাতা নষ্ট হয়ে যায় আমাদের, প্রত্যেকটা খাতায় এরকম ভাবে ভুলভাল আঁকা। আর ওর দিদি ভাইয়ের একটাও খাতার ভালো নেই, প্রত্যেকটা খাতা,
Is mas, is baby, is is.
হ্যাঁ প্রত্যেকটা। এই যে বেবি এঁকেছে, বেবি এটা বেবি দিদি ভাই এঁকেছে। আর বেবি আঁকে কোনগুলো দেখো, এটা বেবি এঁকেছে মামাকে। কি তারাও মামাকে এঁকেছে দেখায় ভালো করে বন্ধুদের। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ, নাক চোখ মুখ সব এঁকেছে। আচ্ছা ঠিক আছে, তুমি বন্ধুদেরকে বলো গুড নাইট,
Junior, Dada, Junior, is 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 oh mas, is Didi, mama,
বলো টাটা করো, good night. হ্যাঁ বলো, হুম এই যে, হ্যাঁ আচ্ছা বলো সবাই, এবার আমার কথাগুলো শোনো, বলো সবাই।
is mama,
হ্যাঁ ওইটা মাম্মা। আচ্ছা এটা কে? এটা এটা কে? এটা কে?
Dada, mas,
দাদা মাছ। এটা
mama mas, baby mas,
এইটা আচ্ছা এখানে আঁকা রয়েছে, তোমরা একটু দেখতে পাচ্ছ না? হ্যাঁ, এর মাম্মা মাছ, দাদা মাছ আর মাম আর বেবি মাছ। এটা দাদা মাছ, এটা মাম্মা মাছ, এটা বেবি মাছ।
mama,
আমার কথা শোনো, সবাইকে বলো টাটা,
Dada,
ওদিকে তাকিয়ে বলো গুড নাইট, বলো গুড night.
do ma, do, na, mama, mama, is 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 is,
হ্যাঁ ঠিক আছে, আমার কথা শোনো, বলো টাটা, সবাইকে ভালো থেকো।
Dada, hati.